জেলা বিএনপির পক্ষ থেকে এবং সোনাইমুড়ি উপজেলা বিএনপির পক্ষ থেকে আজকের এই সফল সভা, আলোচনা সভা করার জন্য আপনাদের সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন 1971 সালে 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যারা সেদিন নির্বাসনে ছিলেন, নিরাপদ আশ্রয় ছিলেন, 10ই জানুয়ারি শেখ মুজিবুর রহমান সাহেব রাষ্ট্র পরিচালনা, দেশে এসে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। মাত্র 3.5 বছর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেছিলেন শেখ মুজিবুর রহমান সাহেব। সাংবাদিক আহমেদ মুসা সেই 3.5 বছরকে দুঃশাসনের 1338 রজনী বলেছিলেন। চারটি সংবাদপত্র ছাড়া সমস্ত সংবাদপত্র বন্ধ করে দিয়েছিলেন। বাংলাদেশের সংবিধানকে চারবার সংশোধনী করেছিলেন। বাংলাদেশে একবার প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট, একবার প্রধানমন্ত্রী শাসিত গভর্নমেন্ট। কিভাবে ক্ষমতায় থাকলে, কিভাবে সংবিধান সংশোধন করলে ক্ষমতাকে নিরঙ্কুশ করা যায়, রাষ্ট্র ক্ষমতাকে নিরঙ্কুশ করার জন্য পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিতা সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছিলেন। স্বাধীন বাংলাদেশে 1975 সালের 1 জানুয়ারি মুক্তিযোদ্ধা সিরাজ শিকদারকে হত্যার মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশে সর্বপ্রথম বিচার বহির্ভূত হত্যা শুরু করেছিলেন আজকের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান। সিদ্দিক মাস্টার, অ্যাডভোকেট মোশারেফ সহ 30,000 ভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মীদেরকে নিষ্ঠুরভাবে হত্যা করেছিলেন। দেশের সমস্ত সংবাদপত্র, রাজনৈতিক দল নিষিদ্ধ করে সংবিধানের চতুর্থ সংশোধনীর মাধ্যমে দেশে একদলীয় বাকশাল ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন। সংবিধানে ধর্মনিরপেক্ষতা সংযোজন করেছিলেন। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবিধানে ধর্মনিরপেক্ষতার স্থলে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস জাতীয় জীবনের সকল স্তরে স্থাপন করেছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম স্থাপন করেছিলেন। বন্ধুরা আমার, শেখ মুজিবুর রহমান সাহেবের 3.5 বছরের রাষ্ট্র পরিচালনায় সীমাহীন ব্যর্থতা, লুটপাট, গণতন্ত্র হত্যা, গুম, খুন, ক্যান্টনমেন্টকে পরিণত করেছিলেন একটি কসাইখানায়। 75 সালের 15ই আগস্ট আওয়ামী লীগের আভ্যন্তরীণ কোন্দলে শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর আওয়ামী লীগ নেতা খন্দকার মুস্তাকের নেতৃত্বে প্রতি বিপ্লবীরা সেদিন রাষ্ট্র ক্ষমতা দখল করেছিলেন। 75-এর 15ই আগস্ট আওয়ামী লীগের আভ্যন্তরীণ কোন্দলে আওয়ামী লীগ নেতা শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর, এটি একটি ঐতিহাসিক সত্য, আওয়ামী লীগের আভ্যন্তরীণ কোন্দলে শেখ মুজিবুর রহমান ক্ষমতা গ্রহণ করেছিলেন। কারণ শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর আওয়ামী লীগ নেতা খন্দকার মোস্তাকের নেতৃত্বে ক্যাবিনেট গঠন করা হয়েছিল এবং ইন্ডেমনিটি অর্ডিন্যান্স জারি করেছে শেখ মুজিবুর রহমান হত্যার বিচার করা যাবে না। আওয়ামী লীগের অপর পক্ষের লোকেরাই শেখ মুজিবুর রহমানের লাশ 32 নম্বরে রেখে রাষ্ট্র ক্ষমতা সেদিন দখল করেছিলেন। 3রা নভেম্বর জেলখানায় আরেকটি হত্যাকাণ্ড ঘটেছিল জাতীয় চার নেতাকে। বন্ধুরা আমার, এমনি একটি শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে ভারতীয় আগ্রাসনবাদী শক্তি, 75-এর পরাজিত শক্তি একাকার হয়ে সেদিন মুক্তিযুদ্ধের অন্যতম sector commander, deputy chief of army staff শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সেদিন ক্যান্টনমেন্টে বন্দী করেছিলেন বাংলাদেশকে ৭৫-এর পরাজিত শক্তি প্রতি বিপ্লবীরা আবার ক্ষমতা গ্রহণ করার জন্য। সেদিন ক্যান্টনমেন্টে সিপাহী জনতা এবং দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তির বন্ধুরা, আজকে যে সিপাহী জনতার বিপ্লব এবং সংহতি দিবস পালন করছি, সেদিন বন্ধুরা একাকার হয়ে ঢাকার ক্যান্টনমেন্ট মাঠে সেই ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ এবং আওয়ামী প্রেতাত্মারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যেখানে বন্দী করেছিলেন, ডেপুটি চিফ অব আর্মি, তাকে সেদিন বন্দী দশা থেকে ক্যান্টনমেন্ট থেকে ঢাকার ক্যান্টনমেন্ট মাঠে এনে তাকে জনতার সামনে এবং সাধারণ সৈনিকদের সামনে ছেড়ে দিয়েছিলেন। সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্যান্টনমেন্টে সিপাহী জনতার সমাবেশে বলে ঘোষণা করেছিলেন যে there is no bloodshed without proper trial. আমরা মুক্তিযুদ্ধ করেছি, মুক্তিযুদ্ধের স্বপ্ন ছিল একটি শোষণহীন বাংলাদেশ প্রতিষ্ঠা, একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, একটি বৈষম্যহীন স্বাস্থ্য ব্যবস্থা। ৭০-এর নির্বাচনে সেদিন যদি শেখ মুজিবুর রহমান সাহেবের কাছে পাকিস্তানের শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তর করত, তাহলে আমাদের হয়তো মুক্তিযুদ্ধ আরো দীর্ঘায়িত হতো, মুক্তিযুদ্ধ সেদিন হতো না। কাজেই মুক্তিযুদ্ধের যে মূল চেতনা, জনগণের ভোটাধিকার হরণ, বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা, সেটা শেখ মুজিবুর রহমান সাহেবের হাতে পদদলিত হয়েছিল। বন্ধুরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে সেই ৭৫-এর ৭ই নভেম্বর সিপাহী জনতার সম্মিলিত বিপ্লবের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় এসে দেশে সুশাসন প্রতিষ্ঠা করলেন। রাজনৈতিক দলগুলির পারমিশন দিয়ে দেশে বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করলেন। বাংলাদেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হলো, জনগণের ভোটাধিকার ফিরে পেল, দেশে একটি বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হলো। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় থাকাকালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একজন পরিবারের সদস্যদের নাম বলতে পারবেন না আপনারা, যাকে আপনারা চিনেন, রাষ্ট্র ক্ষমতার সংস্পর্শে এসে স্বজনপ্রীতি এবং দুর্নীতিকে তিনি প্রশ্রয় দিয়েছিলেন। সারা পৃথিবীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন আপোষহীন, একজন দেশপ্রেমিক নেতা হিসাবে বাংলাদেশ, সারা পৃথিবী সহ বাংলাদেশের মানুষের কাছে তিনি তার আত্মপরিচয় নির্ধারণ করলেন। বাংলাদেশকে বাংলাদেশি জাতীয়তাবাদ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান জাতীয় সমস্ত ভেদাভেদ ভুলে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে ঐক্যবদ্ধ করে একটি ঐক্যবদ্ধ জাতি হিসাবে পৃথিবীর মানচিত্রে জিয়াউর রহমান বাংলাদেশি জাতির পরিচয় নির্ধারণ করে দিলেন। এমনি একটি মুহূর্তে ষড়যন্ত্রকারীরা ১৯৮১ সালে ভারতীয় আগ্রাসনবাদের শক্তির প্ররোচনায় শেখ হাসিনা ১৭ই মার্চ বাংলাদেশে এসেছিলেন। তারপর অল্প কয়েকদিনের মাথায় ১৭ই মে জিয়াউর রহমান মারা গিয়েছিলেন। ৩০শে মে ভারতীয় আগ্রাসনবাদী শক্তি এবং দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রে সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে। বন্ধুরা আমার, তার পরবর্তী ইতিহাস আপনারা জানেন, আমার অনেক বক্তা আছে, বক্তব্য রাখবেন। বন্ধুরা আমার, আমি শুধু এইটুকু বলবো, ১৫ বছরের দুঃশাসনে ৫০ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। আদালতের বারিন্দায় প্রতিদিন হাজার হাজার নেতাকর্মীরা হত্যা, বিভিন্ন মামলায়, ফরমাইশি মামলায় হাজিরা দিতে হয়েছে, মিথ্যা মামলায়, সাজানো মামলায় হাজিরা দিতে হয়েছে।
আমাদের 2000 নেতাকর্মী নিখোঁজ হয়েছে, তাদেরকে গুম করা হয়েছে, বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে, যাদের পরিবারের সদস্যরা আজও জানে না তাদের কবর কোথায়, তাদের মৃত্যুর তারিখ কবে। এমনি একটি শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে গত 17 বছর আপনারা এই অমরনগর ইউনিয়নবাসী সহ সারা বাংলাদেশের মানুষ শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে, শেখ হাসিনার অরাজকতার বিরুদ্ধে 2014, 2018, 2024-এর প্রশাসনের জাতীয় সংসদ নির্বাচনের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। আমাদের নাগরিকত্ব ছিল না গত 15.5 বছর। এমনি একটি অবস্থায় জনতার রুদ্ররোষে গত 5ই আগস্ট ছাত্র জনতার রুদ্ররোষে খুনি হাসিনা, তার মন্ত্রী পরিষদ, তার সুবিধাভোগী মন্ত্রীরা সবাই সদল বলে পালিয়ে গেছে। বন্ধুরা আমার, পলাতক অবস্থান থেকে আজকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আপনারা দেখছেন কখনো আনসার হয়ে, কখনো বিভিন্ন ইসকন হয়ে, এক একবার এক এক রূপে বাংলাদেশের স্বাধীনতা, গণতন্ত্র, সুশাসন প্রতিষ্ঠার জন্য প্রফেসর ইউনূস সরকারের নেতৃত্বে আগামী দিনে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য যে প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করেছে, যে সংস্কার ইতিমধ্যে শুরু করেছে, পলাতক শেখ হাসিনা সহ রাষ্ট্রের 2 লাখ কোটি টাকা লুট করেছে যারা, বিদেশে কানাডা, বেগমপাড়া যারা বাড়ি করেছে, আমেরিকা বাড়ি করেছে, সিঙ্গাপুরে বাড়ি করেছে, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের সমস্ত ব্যাংককে দেউলিয়া করে দিয়েছে, তাদের সমস্ত অর্থ ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করেছে, সংস্কার কমিটি করেছে। সেই প্রক্রিয়াকে নস্যাৎ করার জন্য পলাতক অবস্থান থেকে হাজার হাজার কোটি টাকা খরচ করে বিভিন্ন মাস্টার প্ল্যান অবলম্বন করে আজকে এই তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কাজেই আমাদের সংগ্রাম 5ই আগস্ট শেষ হয় নাই, আমাদের সংগ্রাম শুরু হয়েছে। যতদিন পর্যন্ত নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ না করবে সে পর্যন্ত আমাদেরকে সতর্ক এবং সজাগ থাকতে হবে। 7ই নভেম্বরের চেতনায়, সেই চেতনায় উদ্বুদ্ধ হয়ে আজকে আমরা ইস্পাত কঠিন শপথ গ্রহণ করব আগামী দিনে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে এবং শেখ হাসিনা সহ পলাতক আওয়ামী মন্ত্রীদেরকে, পলাতক খুনি হাসিনা সহ সমস্ত মন্ত্রীদেরকে বাংলাদেশে ফিরিয়ে এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মুখোমুখি করে সমস্ত রাষ্ট্রীয় লুটপাটের টাকা দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করে তাদের উপযুক্ত বিচার এবং শাস্তির ব্যবস্থা করব এবং সেই আহ্বান, সেই শপথ, সেই সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আপনাদের সকলকে দেখা হবে।